যে দাবিটা করছেন যে এখানে যদি একটি মানে পর্যটক কেন্দ্র যদি তৈরি করা যায় তাহলে সরকার এখান থেকে রাজস্ব পেত এবং এই অঞ্চলের মানুষগুলো কিন্তু এখানে একটা বিনোদন উপভোগ করার মতো একটা জায়গা থাকতো। আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো যে আসলে এই মুহূর্তে আপনারা
এটা আমাদের কুড়িগ্রাম রৌমারী থানা এবং পৌরসভা। এখানে বিনোদন কেন্দ্র, এখানে অনেক মানুষ আসে এবং অনেক এনজয় করে। এই জায়গাটা অনেক স্মার্ট, অনেক ভালো। আমরা দর্শককে জানাই যে এই জায়গায় অনেক লোক আসুক, অনেক লোকজন হোক, আমাদের এই জায়গাটা অনেক উন্নত হোক। তাই আমরা এই আশা ব্যক্ত করে স্বাগতম জানাইতেছি আর কি। আমরা সবাই আসুক, সহযোগিতা করুন।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা একজন মহিলা এখানে যারা রয়েছেন এই তাদের সঙ্গে আপনাদের ভিডিও স্ক্রিনে যদি দেখাই।
আমাদের অনুভূতি তো সবাই একদম বিলকুল ফ্রি। আমরা সবাই থেকে ঢাকায়, গ্রামে খুব একটা ঈদ করা হয় না। গত 4টা বছর আমরা ঢাকায় ঈদ করছি, এবার আসছি এখানে ঈদ করার জন্য। তো সবাই সবার মতো করে সবার সাথে যোগাযোগ করে ইন্ডিয়ার কাছে আমরা আসছি, ঘুরে ফিরে দেখলাম সব কিছু সবই আলহামদুলিল্লাহ ভালো আমাদের এলাকার। তো এই মোতাবেক আমরা বলতে পারি সব মিলে যে ঢাকার চেয়ে এলাকায় ঈদ করাটাই বেটার। তো আমরা নেক্সট টাইম যখন ঈদ করব সবাই এই ইন্ডিয়ার কাছে এখানে অথবা আমাদের এলাকায় ঈদ করবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা ঘুরে ঘুরে যে সাধারণ মানুষের যে বক্তব্যগুলো জানলাম যে আসলে
সরকারের সেই দিকে দৃষ্টি দিলে আমরা খুব খুশি হব। যদি প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আমাদের অল্পতে আমাদের আত্মা অনেক ভরে যায়। Thank you.
দর্শক, আমরা এখানে যে আসলে সারাদিন যে আমরা ঘুরে দেখলাম যে আসলে এখানে যে পরিমাণ মানুষ এসেছে, অনেকের দাবি আসলে এখানে
ভাই চলে যাবেন? আচ্ছা ঠিক আছে।
পর্যটন কেন্দ্র করা হতো এবং সেই সাথে কিন্তু এখানে ভালো একটা কর্মসংস্থানের সৃষ্টি হতো। আমরা একজন কথা বলবো আসলে এই মুহূর্তে আপনি।